শারদীয়ার শুভেচ্ছা জানাই সকল ইউটিউব বন্ধুদেরকে। তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের সবার নিশ্চয়ই পুজোর কেনাকাটা হয়ে গেছে, আমার এখনও হয়নি। তো আমি আজকে পুজোর পরে, মানে পুজো আসতে যায় তারপরে কিন্তু কেনাকাটা করছি। অনেকে এক দু সপ্তাহ আগে থেকে কেনে, আর আমাদের এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তো অল্প অল্প করে কিনছি। আর এই ব্লাউজটা অনেক দিন আগেই কিনেছিলাম, তবু আজকে ব্লগের মধ্যে তোমাদের দিয়ে দিচ্ছি। আর এই ব্লাউজগুলো এত সস্তা বলার মতো নয়, একশো সত্তর টাকা দাম নিয়েছে ব্লাউজগুলো। আর এখন খুব উঠেছে। আর আমি তো দোকানে গিয়ে বলছিলাম যে গলায় দড়ি বাঁধা, দোকানে গিয়ে বলছিলাম গলায় দড়ি বাঁধা, তো দোকানদার বলো কিংবা আর যেসব মানুষ, মানে সবাই পাবলিক ব্লাউজ কিনতে এসেছে ব্লাউজের দোকানে, তো তারা হাসছিল যে গলায় দড়ি বাঁধা ব্লাউজ সে কী। তো ব্লাউজটা এই যে এরকম, আর এই ব্লাউজটা পরে আমি ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো হয়তো ইউটিউবে। তো তারপরে যা যা কিনেছি তোমাদের কাছে সবই শেয়ার করব। আর ব্লাউজটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই ব্লাউজগুলো খুব এখন ট্রেন্ডিং চলছে, সবাই পরছে। তো এই যে এইভাবে ব্লাউজটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি একটা নিয়েছি টু পিস টাইপের, এই যে এই ড্রেসগুলো কট সেট নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এই টাইপের একদম। আর এটা হচ্ছে কি কালার বলে, আর হচ্ছে জলপাই কালার, জলপাই কালারের মধ্যে হচ্ছে সাদা রয়েছে। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর ওপরে রয়েছে চুড়িদার টাইপেরই, এটা চুড়িদার টাইপেরই। আমার একটু এরকম কলা টলা ফুল হাতা ড্রেসগুলো বেশি পরতে ভালো লাগে, কারণ রোদ্দুরে বেরোলে না গা হাত পায়ে হচ্ছে রোদ লাগলেও কোনো সমস্যা হয় না। এই যে এটা নেওয়া হয়েছে। আর মেয়ের জন্য একটা প্যান্ট নিয়েছি, প্যান্টটাও তোমাদের দেখাচ্ছি। জিন্স নেওয়া হয়েছে, ও জিন্স নিয়েছে, এই টাইপের জিন্স নেওয়া হচ্ছে। আর জিন্সগুলো হচ্ছে দড়ি দড়ি বাঁধা জিন্স। এখন আর বেল্টের জিন্স খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও পরে না, সবাই দড়ি বাঁধাটাই পরে। তারপরে মেয়ের জন্য একটা টপ নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এই যে। তারপরেও কিছু এখনও কেনাকাটা করতে হবে, রোজই করবো, এখনও সম্পূর্ণ কিছু এইসব মানে টুকটাক নেওয়া হয়েছে, সম্পূর্ণ সব এখনও নেওয়া কমপ্লিট হয়নি। তো এই টাইপের একটা নীল প্লেন হাত কাটা একদম পুরো হচ্ছে টপ নিয়েছে। তারপরে কিছু তোমাদের দাদাভাইয়ের জন্য ড্রেস নেওয়া হয়েছে, দুটো ব্যাগ নিয়েছি, ব্যাগগুলোও তোমাদেরকে দেখাবো। জুতো নিয়েছি, এই জুতোটা খুলতে পারছি না, কেটে পেপার খুলবো তারপরে তোমাদের সাথে বলছি। এগুলো প্লেন বাড়ি পরার জন্য জুতো নেওয়া হয়েছে, শ্বশুরমশাইয়ের জন্য এই জুতো দুটো নিয়েছি। এই দেখো বন্ধুরা, আর এগুলো নিয়েছে সত্তর টাকা করে। আর কি কি নিয়েছি ব্যাগের থেকে বের করছি আর তোমাদেরকে বলছি। একটা ব্ল্যাক কালারের শাড়ি নিয়েছি, আর এখন ব্ল্যাক কালারের শাড়ি সবাই পরে ভিডিও করছে, ওই জন্য আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি নিয়েছি। এই দেখো বন্ধুরা, ব্ল্যাক কালারের, ব্ল্যাকের উপরে রেড, এই যে শাড়িটা এই টাইপের, কিন্তু ক্যাটলগটা অন্য দিকে ফেলেছে, অন্য কালারের ক্যাটলগ রয়েছে অন্য শাড়ির। আর এই টাইপের শাড়িটা নিয়েছি। আর শাড়িগুলো খুব সফট, আড়াইশো টাকার দাম নিয়েছে এই শাড়িগুলো, অন্য অন্য দোকানের দাম বেশি, সাড়ে তিনশো চারশো টাকা করে। তো এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা একটু পরে ভিডিও বানাবো। আর এটা নেওয়া হচ্ছে শাশুড়ি মায়ের জন্য, শাশুড়ি মা বাড়ি পরবে।
শাশুড়ি মায়ের জন্য এই ছাপার শাড়িটা নিয়েছি। ছাপার শাড়িটা কেমন হচ্ছে বলবে। আর এই কালারটা হচ্ছে পোড়া খয়েরি টাইপের উপরে, তারপরে রয়েছে জলপাই কালার আর সেম সাদা এই টাইপের। দেখো একদম ক্যাটালগে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটাও কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানিও। তো তারপরে নিয়েছি, এখনও অনেক কিছু নিয়েছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানটায় নেওয়া হচ্ছে নাইটি নিয়েছি তিনটে, মানে এবছর আমার বেশিরভাগ জলপাই কালারের দিকে বেশি নজর গেছে, কিন্তু চুড়িদারও আজকে মানে চুড়িদার দেখছিলাম তো চুড়িদারও সেই জলপাই কালারের দিচ্ছিলো, কিন্তু আমার পছন্দ না, ওই চুড়িদারটা অন্য কালারের নেবো। এটা হচ্ছে বেগুনি কালারের নাইটি, হাত কাটা সব চাইনিজ হাতা বলে, চাইনিজ হাতা নাইটি নেওয়া হয়েছে। এই একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে বেগুনি কালারের নেওয়া হয়েছে। আর এটা নেওয়া হয়েছে, এটা পিঙ্ক কালার টাইপের, ডিপ পিঙ্ক মতন, এই যে এটাও হাত কাটা। নাইটিগুলো কেমন হচ্ছে সবাই কমেন্টে জানিও। আর এই নাইটিগুলো কিন্তু খুব সস্তা, একশো টাকা করে নাইটির দাম। ভালো হয়েছে সবাই বলো। আর প্রচুর প্রচুর পরিশ্রম পড়ে যাচ্ছে, রাত জাগা পড়ে যাচ্ছে। তো তারপরে আবারও কেনাকাটা করেছি, মানে ওটা আগের দিনের করেছি, সেগুলো বললাম না রোজ কিনছি আর রোজ তোমাদের কাছে শেয়ার করছি। আজকেও কিছু কেনাকাটা করে এনেছি, সেগুলো তোমাদের কাছে দিচ্ছি, একসাথেই ভিডিও করে দিচ্ছি, মানে ছোটো ছোটো করে আর হচ্ছে না। আর এখন প্রচুর কাজের চাপ পড়ে গেছে, যার জন্য ডেলি ব্লগও তোমাদের কাছে দিতে পারি না। তো ফার্স্টেই দেখাই তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো জুতো নিয়েছি। জুতো হচ্ছে বাড়ি বাড়িও পরতে পারবে বর্ষার সময়, এমনি দোকানেও পরে যেতে পারবে, ঘুরতে গেলেও। তোমাদের দাদাভাই এই টাইপের জুতো পরে, তো এই জুতোগুলো নিয়েছি, এগুলো একশো টাকা করে নিয়েছে। আর এখানটায় আমি একটা ব্যাগ নিয়েছি, মেয়ে একটা ব্যাগ নিয়েছে। ব্যাগগুলো তোমাদের দেখাচ্ছি। আর এগুলো কিন্তু পাইকারি মার্কেট থেকে নিয়েছি, আমি কোনো দোকান থেকে জিনিস কিনি না, কোনো বড় শপিং মলেও যাই না। আমি নর্মাল হচ্ছে পাইকারি মার্কেট থেকে জিনিস কিনতে খুব পছন্দ করি। আমি এই টাইপের একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা কেমন হয়েছে বলো। একশো টাকা দাম নিয়েছে, আর এগুলো একশো টাকা করেই হয়, সেখানে নব্বই টাকা দিয়েছি। আর এখানটা মেয়েও একটা নিয়েছে, এটাও একশো টাকা দাম নিয়েছে। এই যে এই টাইপের একটা ব্যাগ নিয়েছে মেয়ে, এটা হচ্ছে পার্পেল কালারের। ও চুড়িদার নিয়েছে পার্পেল কালারের, ওই জন্য ব্যাগটাও এই কালারের নিল। তো এই টাইপের চুড়িদার পরবে আর ওই তার সাথে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য নেওয়া হয়েছে তিনটে ড্রেস, তো দুটো শার্ট নেওয়া হয়েছে। এই একটা শার্ট নেওয়া হয়েছে, শার্টটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালকা লাইট সি গ্রিন কালার টাইপের, আর খুব সফট শার্টগুলো, খুব সুন্দর, এত সুন্দর হয়েছে শার্টটা, খুব ভালো লাগছিল। আর তোমাদের দাদাভাই খুব একটা শার্ট পরে না, বেশিরভাগ পরেও গেঞ্জি, গেঞ্জিটা বেশি পছন্দ করে। আর একটা নেওয়া হচ্ছে সাদার মধ্যে একটু ছাপা ছাপা মতন, এই যে নিতে চায় না, মানে নিজে কিছু নেয় না, আমরা জোর করেই কিনে দেই, এটাই হচ্ছে। কিনতে গেলেও বকাবকি করে, কিছু নেবো না নেবো না, তো আমরা জোর করে কিনি, আমরা পরবো আর তোমাদের দাদাভাই পরবে না তাই বলে হ্যাঁ। আর একটা গেঞ্জি, এই গেঞ্জিগুলো এখন ভীষণ দেখি সবাই পরে। তোমাদের দাদাভাইকে প্রথমে বলছিলাম, বলছে দূর ওসব নেবো না, ভালো লাগে না, হয় না। তো তারপরে আমি বলছি নাও না, এখন সবাই পরছে, এই গেঞ্জিগুলো বেশ ভালো লাগে, তারপরে নিলাম। তারপরে নেওয়া হয়েছে এখানটায় শাড়ি নেওয়া হয়েছে, যেহেতু সামনে পুজো সেটাই তো তোমাদের বলছি। এমনি শাশুড়ির জন্য একটা ছাপা শাড়ি নিয়েছি, আর তোলা শাড়িও নিতে হয়, তো এই শাড়িটা নেওয়া হয়েছে ননদের জন্যে। এটা হচ্ছে মালবেরি সিল্ক, তো ননদের জন্য নিয়েছি। পিঙ্কের মধ্যে রয়েছে, এটা কচি কলা পাতা কালারের, মানে জলপাই কালারের, এটা ননদের জন্য নেওয়া হয়েছে। কেমন হয়েছে কমেন্টে জানিও। এটা ননদের শাড়ি নেওয়া হয়েছে, এটা ননদের নাতির জন্যে যে গেঞ্জি নেওয়া হয়েছে, গেঞ্জি আর প্যান্ট নেওয়া হয়েছে ননদের নাতির জন্য নিয়েছি। আর নিয়েছি শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, শাশুড়ি মায়েরটাও দেখিয়ে দিচ্ছি। এই যে শাশুড়ি মায়ের জন্যে, না এটা শাশুড়ি মায়ের না, এটা আমার মেয়ে নিয়েছে, ভুল বলা হয়েছে, এটা আমার মেয়ে নিয়েছে। এটা অষ্টমীর দিন পুজো দিতে যাবে। এই শাড়িগুলো বেশ ভালো লাগে, আর বাসন্তী কালারের মধ্যে রানী কালার, সবই প্রায় রানী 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 হয়ে গেছে। আর এটা রয়েছে সি গ্রিন বলে বোধ হয়, সি গ্রিনের মধ্যে রয়েছে রানী কালার। এটা হচ্ছে ননদের জন্য আর এটা শাশুড়ি মায়ের জন্য। তো শাড়িগুলো সবকটা কেমন হয়েছে বলো। আমি এখনও শাড়ি নেইনি, অবশ্য পুজোয় শাড়ি নেবো না সেটা তোমাদের সঙ্গে বলেছি। ওই একটা ছাপা শাড়ি নিয়েছি, আর শাড়ি সেভাবে নেবো না, আমি নেবো একটা চুড়িদার নেবো দামি দেখে। আর এখন সব বেশ যে চুড়িদারগুলো উঠেছে সেই চুড়িদার নেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।